আসসালামু আলাইকুম। তাপ গতিবিদ্যায় মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ হচ্ছে এরকম একটা লেখচিত্র থাকতে পারে এবং সেখানে এরকম চারটা পয়েন্ট রয়েছে এ বি সি ডি, এবং এখানে আমরা যদি দেখি একটা অক্ষে হচ্ছে এক, ওয়াই অক্ষ বরাবর রয়েছে পি, এক্স অক্ষ বরাবর রয়েছে ভি। পি হচ্ছে চাপ, ভি হচ্ছে আয়তন। এখানে একটা জিনিস বলে রাখছি, চাপ এবং আয়তন এই দুইটার গুণফল থেকে কিন্তু আমরা কাজ বের করতে পারি। কিভাবে? চাপ সমান আমরা প্রত্যেকেই জানি যে বল বাই ক্ষেত্রফল, আর আয়তনকে আমরা লিখতে পারি ক্ষেত্রফল গুণন হচ্ছে দৈর্ঘ্য। তার মানে যে কেউ বুঝতে পারছি ক্ষেত্রফল ক্ষেত্রফল কাটা গেলে বল গুণন দৈর্ঘ্য ইকুয়াল কাজ। তার মানে হচ্ছে এই যে পি এবং ভি এর এই লেখচিত্র থেকে কিন্তু কাজের পরিমাণ নির্ণয়েরও মানে হচ্ছে একটা ফর্মুলার উপর ভিত্তি করে গাণিতিক সমস্যা থাকতে পারে, তা সেটা অন্য বিষয়। এখানে আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে কার্নো ইঞ্জিনের পিভি লেখচিত্র দেখানো হয়েছে। এখানে চারটা পয়েন্ট ABCD, Q1 হচ্ছে 500 জুল। এটার মানেটা কি? Q1কে আমরা প্রত্যেকেই জানি এটা হচ্ছে উৎসের যেটা সোর্স, এর হচ্ছে তাপ। এটা Q1 সমান কত? 500 joule, very fine. T1 তার মানে হচ্ছে এটা হচ্ছে উৎসের তাপমাত্রা, নাইস। উৎসের তাপমাত্রা T1 সমান কত? 827 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এটাকে আমরা বলতে পারি 827 প্লাস হচ্ছে 273 ক্যালভিন, 800 200 1000 1100, 1100 ক্যালভিন। Okay fine. একই রকম করে Q2, তাহলে Q2 যে কেউ বুঝতে পারছে, এটা আমরা যদি একটু মুছে ফেলতে ইচ্ছে করে, Q2 মানে কি হতে পারে? Q2 মানে যে কেউ বুঝবে যে এটা হচ্ছে গ্রাহকের তাপ। ওকে, আমরা নিচে নিচে লিখবো, এখানে জায়গার জন্য এরকম করছি, গ্রাহকের তাপ। গ্রাহকের তাপ Q2, Q2 সমান কত রয়েছে? 300 জুল। ওকে ফাইন, 300 জুল। এরপরে যেটা রয়েছে T2, তার মানে হচ্ছে গ্রাহকের তাপমাত্রা। গ্রাহকের তাপমাত্রা, গ্রাহকের তাপমাত্রা কি? T2 সমান কত? 387 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এটা কত হবে? 387 প্লাস 273, 3 2 5, 8 আর সাথে হচ্ছে 660 হবে, এরকম হচ্ছে 660 ক্যালভিন। Okay fine. এখন বলেছি ইঞ্জিনের দক্ষতা। সেই ইঞ্জিনের দক্ষতা আমরা কীভাবে বের করি? একদম ইজি। ইঞ্জিনের দক্ষতা বের করি আমরা Q1 minus Q2 divided by Q1 গুণন হচ্ছে 100%। ওকে, তাহলে মানগুলো আমরা বসিয়ে দিই। Q1 এর মান কত রয়েছে? 500, ভেরি ফাইন। Q2 এর মান কত রয়েছে? Q2 এর মান রয়েছে 300, ওকে, ডিভাইডেড বাই কত? 300 গুণন হচ্ছে 100%। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করে 500 থেকে 300 গেলে কত থাকে? যে কেবল 500 থেকে 300 গেলে হচ্ছে 200, নিচে হচ্ছে 300, গুণন হচ্ছে কত? 100%। তাহলে 0 0 0 0, সরি, নিচে হচ্ছে Q1 মানে হচ্ছে 500, এখানে 500, এখানে 500। Okay fine. তাহলে 5 দিয়ে 100কে ভাগ করলে কত হচ্ছে? 20 আর 2, 40%। ওকে, তাহলে দক্ষতা হচ্ছে কত? ইঞ্জিনটা 40%। কীভাবে করলাম? খুবই জিনিস। Q1 হচ্ছে উৎসের তাপ, আর Q2 হচ্ছে কি গ্রাহকের তাপ। T1 হচ্ছে উৎসের তাপমাত্রা, T2 হচ্ছে গ্রাহকের তাপমাত্রা। বলছে ইঞ্জিনের দক্ষতা কত? খুব সহজ, দক্ষতা আমরা বের করছি Q1 minus Q2 divided by Q1 গুণন 100%। Q1 কত? Q1 হচ্ছে কত? 500, 500। Q2 কত? 300। আবার Q1 কত? 500। এখানে হ্যাঁ 500 খেয়াল রাখবো, গুণন হচ্ছে কত? 100%, ক্যালকুলেশন করে 40%। তাহলে গ নাম্বার। ওকে, ইঞ্জিনটা প্রত্যাগামী না অপ্রত্যাগামী? আচ্ছা, প্রত্যাগামী অপ্রত্যাগামী বুঝবো কি করে? খুব সহজ একটা বেসিক ফর্মুলা আছে, সেটা কি? সেটি হচ্ছে খেয়াল রাখবো যে Q1 ভাগ T1 এইটার যে মানটা, মানে এই Q1 T1 এর যে অনুপাত পাবো এবং Q2 এবং T2 এর যে অনুপাত, এই দুইটা যদি সেম হয় তাহলে বুঝতে হবে কথা যে ইঞ্জিনটি একই রকম করে ফিরে আসবে, তার মানে হচ্ছে যে এটা তখন প্রত্যাগামী হবে। তাহলে আমরা Q1 কি পেয়েছি আমরা একটু খেয়াল করে দেখি। Q1 পেয়েছি কত আমরা 500, আর T1 কত 827। Okay fine. তাহলে Q1 হচ্ছে কত 500, আর ওটা 827কে 273 যোগ করে 1100 হয়েছে, ঠিক না? তাহলে 500 আর 1100 0 0 0 0, 5/11, সম্ভবত 5 দুগুণে 10, 0.45, ঠিক আছে? ওকে, তাহলে Q1 এবং T1 এর যে অনুপাতটা হচ্ছে এটা কত হচ্ছে 0.45। খুব ইন্টারেস্টিং, হ্যাঁ। এবং এখানে আমি যে জায়গাটা গুরুত্ব দিতে বলবো, বেশিরভাগ জনই ভুল করে। তাহলে এই যে Q1 হচ্ছে এটা একক কি ছিল জুল, কারণ আর এটা ছিল কি টেম্পারেচার, তার মানে জুল, এটা হচ্ছে পার ক্যালভিন। খুব ভালো করে একটু খেয়াল করবো, জুল পার ক্যালভিন, ঠিক আছে? এটা যাতে আবার কোনো ডিস্টার্ব না করে। Okay fine. একই রকম করে Q2-র ক্ষেত্রে কত ছিল? Q2 ছিল সম্ভবত, আমরা একটু দেখে নেই, Q2 ছিল 300 আর এটা ছিল 387, মানে 660। ওকে, তার মানে হচ্ছে এটা ছিল 300 ডিভাইডেড বাই হচ্ছে 660, 0 0 কাটলাম, এটাকে হচ্ছে 30 দুগুণে 60, তার মানে এটা হচ্ছে, হ্যাঁ অনেকটা অনুপাতটা সম্ভবত 0.45-এ আসতেছে জুল পার ক্যালভিন। তাহলে এইখানে আমরা একটা জিনিস লক্ষণীয় ব্যাপার যে এই যে ইঞ্জিনটা রয়েছে এখানে Q1 বা T1 এর যে অনুপাত 0.45 জুল পার ক্যালভিন এবং Q2 বা T2 এর অনুপাত 0.45 জুল পার ক্যালভিন, তার মানে দুইটাই অনুপাত একই আছে, তার মানে ইঞ্জিনটা কি বলো প্রত্যাগামী। যদি দুইটা অনুপাত একই না থাকতো তাহলে কি হতো অপ্রত্যাগামী। এই টাইপের প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমরা একটু খেয়াল করে দেখি যে কীভাবে করলাম। এখানে যে চিত্রটা আছে এখানে আবার বলে রাখছি চাপ এবং আয়তন এটার উপর ভিত্তি করে কিন্তু কাজেরও পরিমাপ আমরা নির্ণয় করতে পারি, এটা ব্রেনে এখন থেকে রাখবো। তাহলে Q1 500 joule, T1 এত, Q2 এত, T2 এত। তাহলে Q1 হচ্ছে তাপ, টিতে টেম্পারেচার, এটা আবার যাতে উল্টাপাল্টা না হবে, এটা হচ্ছে তাপ, এটা হচ্ছে টেম্পারেচার, এটা হচ্ছে কি উৎসের তাপ, এটা উৎসের তাপমাত্রা, গ্রাহকের তাপ, গ্রাহকের তাপমাত্রা। তাহলে কি কর্মদক্ষতা কীভাবে বের করছি, ইঞ্জিনটার দক্ষতা Q1 minus Q2 divided by Q1 গুণ 100%। অনেকে আবার এটা বুঝে না এই জিনিসটা, এই সূত্রটা যদি আমি সংক্ষেপে করি, এই যে Q1 minus Q2 by Q1, এটাকে ইচ্ছে করলে এইভাবে করতে পারতাম না, Q1 divided by Q1, এই যে এটা মাইনাস হচ্ছে কি Q2 divided by হচ্ছে Q1, এটাকে ইচ্ছা করলে কাটাকাটি করলে কি হতো 1 মাইনাস Q2 ভাগ Q1। সূত্র কিন্তু একই জিনিস, হ্যাঁ, যেভাবে খুশি আমি ব্যবহার করতে পারি। তোমরা খেয়াল করবা যে সূত্রের ক্ষেত্রে একই ফরম্যাটে সবগুলো করার চেষ্টা করবা, তাহলে হবে কি ব্রেইনে তোমার long term memory center reserve হবে, মানে একই রকম একই প্যাটার্ন করবা, ঠিক আছে? তাহলে তোমার মেমোরিতে ভালো করে রিজার্ভ থাকবে। তোমার যেটা সহজ মনে হয়, তুমি ইচ্ছা করলে চাইলে যদি বলো যে ভাই আমি এইভাবে লিখবো যে হচ্ছে যে 1 মাইনাস Q2 বা Q1 গুণন 100%, ওকে ফাইন। কেউ যদি বলে ভাই আমি একটু জটিল করে লিখবো Q1 minus Q1, Q1 by Q1 minus Q2 ভাগ Q1 গুণন 100%। ওকে ফাইন, আমার মতে এটা বেশি ভালো লাগে, Q1 minus Q2 divide by Q1 গুণন 100%। ওকে, এটা হয়ে গিয়েছে। এবং খেয়াল রাখবা যে ডিগ্রি সেলসিয়াসটাকে আমি ক্যালভিনে করার জন্য 227 আর 273 যোগ করেছি। প্রত্যাগামী না তাহলে দক্ষতা বের করলাম, প্রত্যাগামী না অপ্রত্যাগামী Q1 বা T1 কাটা খেলা বা কিউ কা টিতে টা, Q1 বা T1 এর অনুপাত যত জুল পার ক্যালভিন, Q2 বা T2 এর অনুপাত তত জুল পার ক্যালভিন না প্রত্যাগামী, আর না হলে অপ্রত্যাগামী। Thank you so much, আসসালামু আলাইকুম।